সমাজ যদি পরিবর্তন করতে হয় দুইটা জিনিস প্রয়োজন। প্রত্যেক নবী, 1,24,000 পয়গম্বর যারা এসেছিলেন, সমস্ত নবী দুইটা তরিকা দিয়ে সমাজ পরিবর্তন করেছিলেন। তারা কেউ রাইফেল নিয়ে আসেন নাই, তারা কেউ তরবারি নিয়ে আসেন নাই, তারা কেউ শাসন ক্ষমতা নিয়ে আসেন নাই। সমাজ পরিবর্তন করার জন্য আমাদের মতো সাধারণ মানুষ তারা ছিলেন, সমাজের একদম সাধারণ মানুষ ছিলেন। যেই সমাজে তারা যেতেন, দাওয়াত দিতেন, সেই সমাজের যারা ময়মুরব্বী ছিলেন তারা তাদেরকে দেখে বলতেন যে তোমরা কি ধরনের লোক, তোমাদেরকে দেখে কোনো শক্তিশালী লোক মনে হয় না, তোমাদেরকে তো মনে হয় সমাজের সবচেয়ে দুর্বল লোক, আর তোমরা এসে এসব কী কী সব নতুন কথা শোনাচ্ছ, তোমাদের কথা শোনা হবে না। প্রত্যেক সমাজে প্রত্যেক নবীকে এই কথা বলা হয়েছে। আমাদের রসুল মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন মক্কায় নবুয়তের দাওয়াত নিয়ে, তার আগেই কিন্তু তিনি একজন এমন ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন, তিনি ছিলেন আল আমিন আস-সাদেক। তিনি হচ্ছেন সবার আস্থাভাজন ছিলেন, তিনি সত্যবাদী হিসেবে পরিচিত ছিলেন। এই মানুষটা যখন তিনি ইসলামের দাওয়াত নিয়ে সমাজে আসলেন, তখন তাকে কি বলা হলো? বলা হলো এই লোকটা পাগল হয়ে গেছে, এই লোকটা সমাজে ফিতনা সৃষ্টি করার জন্য আসছে। তারপরে বলা হলো মুহাম্মাদুন কদ ফারাকাল জামা, মুহাম্মদ এসে আমাদের এই সুন্দর সমাজটাকে ভাগ করে ফেলে দিল। সমাজে সবাই একভাবে চলছিলাম, সবাই মূর্তির পিছনে নত হচ্ছিলাম, একভাবে আমরা চলে আসছিলাম, এই মুহাম্মদ এসে কি একটা কথা বলা শুরু করে দিল, আমাদের মধ্যে ভাগাভাগি করে দিল। কোনো সমাজ কিন্তু তাদেরকে গ্রহণ করেনি সহজে, এবং কোনো সমাজ তাদেরকে শক্তিশালী মনে করেনি, মনে করেছে এরা দুর্বল লোক, এরা পাগল টাইপের লোক। তা আমরা যারা সাধারণ মানুষ, তাদের মাধ্যম দিয়ে কিন্তু সমাজটা ইনশাআল্লাহ পরিবর্তন আসবে। এর প্রমাণ হচ্ছে 1,24,000 পয়গম্বর। তারা কেউ শাসন ক্ষমতা নিয়ে সমাজে আসেন নাই, রাইফেল তরবারি নিয়ে আসেন নাই, বিরাট বডি বিল্ডার তারা ছিলেন না, কিছুই ছিলেন না, সাধারণ মানুষ একদম আমাদের মতোই। কিসের মাধ্যম দিয়ে সমাজটা পরিবর্তন করলেন, এটাই আমাদের জানা প্রয়োজন এবং আমাদের যুবক ভাইদের সেই বিষয়গুলো খেয়াল রাখা প্রয়োজন। দুইটা জিনিস, একটা হচ্ছে আত-তাজকিয়া আর একটা হচ্ছে আত-তারবিয়া। নিজেকে সংশোধন করা, সমাজকে সংশোধন করা। তারা সবার আগে নিজেকে পরিশুদ্ধ করেছিলেন। নিজে যদি পরিশুদ্ধ আমরা না হই, সমাজকে কীভাবে পরিশুদ্ধ করব। নিজেই যদি ময়লা কাদার মধ্যে থাকি, কিভাবে আমি ময়লা কাদা পরিষ্কার করব। এই জন্য সবার আগে নিজের শরীর থেকে ময়লা কাদা পরিষ্কার করে ফেলতে হবে। এর নাম হচ্ছে কি? আত-তাজকিয়া, পরিশুদ্ধ করা। আর তারবিয়া মানে সমাজকে পরিশুদ্ধ করা। এই দুটো কাজ, এই দুটো মিশন নিয়ে প্রত্যেক নবী সমাজে নেমেছিলেন, সমাজকে পরিশুদ্ধ করেছিলেন। আমাদের কাজ হবে এই দুটাই। আল্লাহ বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম হলো যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে।